এক হাতে ধরা রয়েছে একটি ধারালো ছুরি আর অন্য হাতে একটি বড় হাঁসুয়া। আর ক্রমাগত এক ব্যক্তি সকলকে হুমকি দিয়ে চলেছে, ঘরে ঢোকার চেষ্টা করলেই ছুরির ডগায় থাকা এক নাবালিকাকে খুন করবে সে। হাড়হিম করা এমন দৃশ্য দেখে চমকে গিয়েছিল সকলে। কোনোভাবেই ওই ব্যক্তিকে নিরস্ত করতে না পেরে গ্রামের সকলে খবর দেয় স্থানীয় শক্তিপুর থানায়। আর তারপরই থানার এক সহকারী সাব ইন্সপেক্টর শফিকুল ইসলাম নিজের মাথা ঠান্ডা রেখে প্রত্যুৎপন্নমতিত্বের পরিচয় দিয়ে যেভাবে ওই নাবালিকাকে উদ্ধার করলেন, তার সেই ভিডিও এখন ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। পুলিশের সাহসিকতার এই ভিডিও ভাইরাল হতেই নেট মাধ্যমে ওই পুলিশ অফিসারকে কুর্নিশ করেছেন নেটিজেনেরা। মুর্শিদাবাদ পুলিশ জেলার সুপার কুমার সানিরাজ বলেন, ঘটনাটি ঘটেছে দুদিন আগে মুর্শিদাবাদের শক্তিপুর থানা এলাকায়। সেদিন আমরা খবর পাই এক ব্যক্তি এক নাবালিকাকে ঘরের মধ্যে আটকে রেখে ছুরি দেখিয়ে ক্রমাগত তাকে খুন করার হুমকি দিচ্ছে। পুলিশ সুপার বলেন, সেই সময় থানার এসআই শফিকুল ইসলাম নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে অভিযুক্তের সঙ্গে কথা বলে প্রথমে তার ব্রেন ওয়াশ করে, তারপর দ্রুত পদক্ষেপ করে ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকে ওই নাবালিকাকে উদ্ধার করে। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, খুব শীঘ্রই ওই এএসআইকে পুলিশ সুপারের তরফ থেকে কর্মদক্ষতার জন্য পুরস্কার দেওয়া হবে। শক্তিপুর থানার এক আধিকারিক জানান, দিন দুয়েক আগে তারা মিল্কি গ্রাম থেকে খবর পান মইদুল শেখ নামে এক বছর পঁয়ত্রিশের ব্যক্তি তার শ্যালিকার মেয়েকে একটি ঘরের মধ্যে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিয়েছে এবং ক্রমাগত তাকে খুন করার হুমকি দিয়ে চলেছে। পুলিশের ওই আধিকারিক বলেন, মইদুল শেখ সাধারণ সবজি বিক্রেতা হিসাবে গ্রামে ঘুরে ঘুরে সবজি বিক্রি করেন। তার দুই নাবালক সন্তান ছাড়াও স্ত্রী এবং রয়েছেন। ঘটনার দিন সকালে মইদুল শক্তিপুর থানারই বলিহারপাড়া গ্রামে নিজের শ্যালিকার বাড়িতে কোনো একটি কাজে গিয়েছিল। সেখানে কিছুক্ষণ কাটানোর পর শ্যালিকার এগারো বছরের মেয়েকে মোটর সাইকেলে চড়িয়ে নিজের বাড়িতে নিয়ে আসে সে। পুলিশ সূত্রের খবর, এরপর শ্যালিকার মেয়েকে একটি ঘরের মধ্যে নিয়ে গিয়ে তাকে কয়েকটি কেক ও বিস্কুট খেতে দেয় মইদুল। এর কিছুক্ষণ পর ওই ঘরে সে নিজে ঢুকে পড়েন এবং দরজা আটকে দেয়। যদিও ঘরের একটি জানলা সে খোলা রেখেছিল। ওই জানলা দিয়ে সে সকলকে হুমকি দিতে শুরু করে, ওই ঘরে যদি জোর করে কেউ ঢোকার চেষ্টা করে তাহলে তার সঙ্গে থাকা নাবালিকাকে সে কুপিয়ে খুন করবে। বহুবার বোঝানোর পর মইদুল দরজা খুলতে রাজি না হওয়ায় গ্রামবাসীরা শক্তিপুর থানায় খবর দেয়। পুলিশ এসেও তাকে বহু রকমভাবে বোঝাবার চেষ্টা করেন, যদিও মইদুল সহজে পুলিশের কথা শুনতে রাজি হয়নি। এরপরই এএসআই শফিকুল ইসলাম নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে চকিতে দরজা ভেঙে ভেতরে ঢুকে মইদুলকে কাবু করে ফেলেন এবং তার হাতে থাকা ধারালো অস্ত্রগুলো দ্রুত সরিয়ে দেয়। এই ঘটনার সময় পুলিশের সঙ্গে বেশ কিছু উত্তেজিত গ্রামবাসী ওই ঘরে ঢুকে মইদুলকে মারধরের চেষ্টা করলেও শফিকুল এবং অন্য পুলিশকর্মীরা দ্রুত ঘটনা নিয়ন্ত্রণে নিজেদের হাতে নিয়ে নেন এবং মইদুলকে সুরক্ষিত অবস্থায় উদ্ধার করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মইদুলের বেশ কিছুদিন ধরে মানসিক সমস্যা রয়েছে, এর জন্য তার চিকিৎসাও চলছে। প্রায় দু বছর আগে এই ধরনের একটি ঘটনা সে ঘটিয়েছিল। পুলিশ সূত্রের খবর, এই ঘটনার পরই মইদুলকে মানসিক চিকিৎসার জন্য বহরমপুর মানসিক হাসপাতালে পাঠানো হয়েছিল, সেখানে তার চিকিৎসা করা হয়েছে। তবে এই ঘটনায় হতবাক মইদুল এবং তার শ্যালিকার পরিবারের সদস্যরা। সূত্রের খবর, মইদুলের মানসিক চিকিৎসার প্রয়োজন থাকায় তার বিরুদ্ধে কেউ পুলিশে কোনো লিখিত অভিযোগ দায়ের করেনি।